শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ, আর আমার ডেলিভারির পর এই ব্লগটা হচ্ছে প্রথম ব্লগ। তো আজ হচ্ছে 5 দিন। তো 5 দিন আমাদের বাড়ির নিয়ম হচ্ছে নখ কেটে স্নান করতে হয়। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 8:40। আর তোমার বাবুসোনা এখনও ঘুম থেকে ওঠেনি, বাবুসোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ও এই যে এখানেই ঘুমোচ্ছে। তো ওকে একটু পরে ওঠাবো। আর কালকে সারা রাত ও ঘুমোয়নি, সারা রাত শুধু কান্নাকাটি করেছে। কেন করেছে বুঝতে পারিনি, কারণ ছোটো বাচ্চাদের এগুলোই একটা মানে মুশকিল বলতে পারো যে।
আজ নিয়ে আমার ডেলিভারি হলো 5 দিন, মানে বাঙালি বাড়িতে যেটাকে বলে পাঁচৈতা। আজকের দিনে বলে নখ কেটে স্নান করতে হয়। তো আমি তো 4 দিনে হসপিটাল থেকে চলে এসেছি। আমি যেদিন হসপিটাল থেকে এসেছি সেদিন কিন্তু আমি মেঝেতে শুয়েছিলাম, মানে সেখানে একটা ম্যাট্রেস পেতে তার উপরে শুয়েছিলাম। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে, দিদিভাই তুমি নিচে কেন শুয়েছো? আসলে আমি তো 4 দিনে হসপিটাল থেকে বাড়িতে চলে এসেছি, আর 4 দিন মানে হচ্ছে পুরো লাড়কাটা যেটাকে বলে। আমি জানি না সবারই বাড়িতে এই নিয়মটা আছে কি না, তবে আমাদের বাঙালি বাড়িতে আশা করি প্রত্যেকের বাড়িতে এই নিয়মটা আছে। তো 4 দিন মানে পুরো বাড়ি কিন্তু ছোঁয়াচে। তো যার কারণে আমি সেদিন এসে মেঝেতে শুয়েছিলাম, 5 দিনের নখ কেটে তারপরে বিছানায় শুয়েছিলাম।
বন্ধুরা, সব কাজ বাজ সেরে, মানে 5 দিনে যা কিছু কাজ থাকে সব কিছু সেরে এখন স্নান করে চলে এসেছি। আর এই যে মাথায় জল দিয়েছি। আর আমাদের যেহেতু 21 দিন সিঁদুর পরতে নেই, তাই আর কি সিঁদুর পরিনি। আর এদিকে আমার বাবু সোনারও মানে স্নান হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে শুইয়ে রেখেছি, আর আমিও স্নান করে নিয়েছি। তো এখন কিছু খাবার খাবো। এখন বাজে তোমার 10:10। তো এখন কিছু খাবার খেয়ে নেবো, কারণ সকাল থেকে আর কিছু খাওয়া হয়ে ওঠেনি। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সবটাই শেয়ার করব। আর এখন তো কিছু কাজ বাজ নেই, 21 দিন, 21 দিন কি এখন মিনিমাম 6টা মাস রেস্ট, তো এখন কোনো কাজ বাজ নেই। তো আমি সারাদিন যা যা করব সেটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো সাথে থেকে আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো।
এদিকে আমার মা কিন্তু সেদিনেই চলে এসেছিলো যেদিন আমার ডিসচার্জ হয়েছিল। মা সকালে এসেছিলো আর আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিলো। তো আজকে 5 দিন বলেই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ওই 9টার মধ্যেই নখটা কেটে নিয়েছিলাম, তারপরে স্নান করে নিয়েছিলাম। যেহেতু এখন আমার সেলাই আছে, তাই আমি তো আর নর্মালি যেভাবে স্নান করি সেভাবে তো আর স্নান করতে পারবো না, তাই মাথাটাকে নিচ দিকে করে একটু জল নিয়ে নিয়েছিলাম, মানে পুরো চুল ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে পুরো গাটা মুছে নিয়েছিলাম। এইভাবেই কিন্তু আমাদের 5 দিন কমপ্লিট হলো। আর এখন আমি চলে এসেছি স্নান করে। আর স্নান করে এসে বাবুর জন্য টুকিটাকি যে কাপড়গুলো ছিল সেগুলোই কেটে কেটে রাখছিলাম।
যেহেতু ও এখন ছোট বেবি, ওর তো এখন অনেক কাপড় চোপড় চাই, তো এখন তো ও জামা প্যান্ট পরতে পারবে না, তো যার কারণে ওই আমার যে পুরনো নাইটিগুলো ছিল সেগুলো রেখে দিয়েছিলাম যে বেবি ডেলিভারির পর ওইগুলোই বেবিকে দেওয়া হবে। তো এখন আমার স্নান করা যেহেতু হয়ে গেছে, তাই কাপড়গুলো এখন ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে রাখছি। আর ওইদিকে বাবুকে শুয়ে রেখে দিয়েছিলাম, আর আমি যখন কাপড়গুলো কাটছিলাম তো ও আমার মুখের দিকে এমনভাবে তাকিয়েছিল, তো ওর সাথে গল্প করতে করতে কাপড়গুলো কাটছিলাম। এখন আমার আতুরে ঘর কেমন কাটছে আশা করি অনেকেই জানতে চাও। তো আতুরে ঘর বলতে আগেকার দিনে যেমন একটা ঘরের মধ্যে বন্দি করে রেখে দিত, এখন তার সেভাবে কোনো নিয়ম নেই। তো হ্যাঁ, মোটামুটি ভালোই কাটছে বাড়ির মধ্যেই আর কি। তবে হ্যাঁ, একটা জিনিস যে তোমরা তো অনেকেই জানো যারা ডেলি মানে কি আমার ব্লগ দেখতে বা দেখো, যে আমি না একটু কাজের মধ্যে থাকতে বেশি ভালোবাসি। তবে এখন যেহেতু কোনো কাজ বাজ নেই, সবসময় শুয়ে বসেই থাকতে হচ্ছে, তবে একটু বিরক্ত তো অবশ্যই লাগছে। মনে হচ্ছে কখন আবার সে আগের মতন সাধারণ জীবনযাপনে ফিরে আসবো, নিজের ইচ্ছে মতো কাজ করব। তো যাই হোক, এখন মোটামুটি ভালোই কাটছে, খারাপ আমি বলবো না। তো এদিকে আমার কাপড় চোপড় কাটা হয়ে গেছে, আর এখন চলে এসেছি টিফিন করতে। আগে যেমন টিফিনে মুড়ি খেতাম, বেশিরভাগ দিন ভাতও খেতাম, তবে মুড়ি খাবার সময় যেমন টমেটো, চানাচুর, আলু সেদ্ধ, লঙ্কা, পেঁয়াজ, শসা, ছোলা সব কিছু মাখিয়ে যেমন খেতাম, এখন তার সেটা খাওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ ডেলিভারির পর না অনেক কিছু নিয়ম থাকে যেগুলো মানতে হয়, তো সেই নিয়মগুলোই এখন মানছি। তো এখন প্রত্যেক দিন সকালে টিফিনে একটু চিড়ে, চিড়ে মানে দোকানে যে চিড়েটা পাওয়া যায় সেটা না, মানে খোলা কড়াইয়ে যে চিড়েটাকে ভাজে, মানে ওই মাটির যে খোলাইগুলো থাকে, তো সেইগুলোতে যে চিড়েগুলো ভাজে ওই চিড়েগুলো আনা হয়েছে। আনা হয়েছে মানে আমার দিদিভাই বলতে ননদের শাশুড়ি দিয়ে গেছে। তো সেই চিড়ে ভাজা আর একটু মুড়ি খাচ্ছি। আর তার মধ্যে ঘরের যে গাওয়া ঘি বলে সেই ঘিটা নিয়ে নিয়েছিলাম 1 চামচ, তো সেগুলোই এখন মাখিয়ে খেয়ে নিচ্ছি। খেতে তো একদমই ভালো লাগছে না, আশা করি আমার মুখের রিয়াকশন দেখে বুঝতে পারবে। তবে যাই হোক, এখন বাধ্য হয়ে এই 1 থেকে 3 মাস পর্যন্ত কিন্তু এই খাবারগুলোই খেতে হবে। আর এদিকে হসপিটাল থেকে যে এসেছিলাম, বাবুর তো অনেক কাপড় চোপড় হয়েছিল, তো সেই কাপড় চোপড়গুলো 5 দিনে সমস্ত কাচা হয়েছে। মা আর কি সেই কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছে। আমি তো এখন নিচে একদমই বসতে পারবো না বা নিচে নিউড়াতে পারবো না, তাই আর কি মায়ে সমস্ত কাপড় চোপড়গুলো ভালো করে গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছে। তারপরে আমি এই সমস্ত কাপড় চোপড় ভালো করে রেখে দেবো। তো এদিকে আমার আরেক মা কাপড় চোপড় গোছাচ্ছে, আর ওইদিকে আমার মা মানে শাশুড়ি মা আর কি মানে রান্না বান্না করছে। দুজনে মিলেমিশে কাজগুলো করে নিচ্ছে বলে না খুব একটা কিন্তু অসুবিধা হচ্ছে না। তাছাড়া বাড়িতে একজন মানে পেশেন্ট থাকা মানে বুঝতেই পারছো কতটা অসুবিধা হয়। আর তারপরে এখন তো আমি কিছুই কাজ করতে পারছি না, চুপটি করে বসে থাকছি।
ইচ্ছে থাকলেও কিছু করতে পারছি না, কারণ বুঝতেই পারছো একজন সিজারের পেশেন্ট মানে ঠিক কতটা কষ্টকর ব্যাপার। আর এমনটা নয় যে আমার কষ্ট হচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ আমার তো সিজার হয়েছে। আর সিজার মানে বুঝতেই পারছো ঠিক কতটা কষ্টকর ব্যাপার। তো তোমরা অনেকেই বলছো দিদিভাই তাড়াতাড়ি ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করো। খুব তাড়াতাড়ি কিন্তু আমি ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করব। এখন বাবুকে একটু সময় দিয়ে দিই, তারপরে অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে সব ভিডিও শেয়ার করব। তো এদিকে দেখলে তো আমার মা যে কাপড়গুলো গুছিয়ে বাগিয়ে রেখেছে সেগুলোই আমি এখন ওই বাবুর ব্যাগটার মধ্যে রেখে দিচ্ছি। মানে বাবুর জন্য এই একটা ব্যাগ করা হয়েছে, এই ব্যাগের মধ্যে সমস্ত বাবুর যে কাপড় চোপড় বা কাঁথা যেগুলো আছে সেগুলো এখানে রাখা হয়েছে। আর এই ছোট্ট ঝুড়িটার মধ্যে তোমার ওষুধপত্র আছে, আমার ওষুধপত্র প্লাস বাবুর ওষুধপত্র। এখন বসে গেছি দুপুরে খাবার খেতে। আর আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, মুসুর ডাল, আলু পোস্ত। আর ডাক্তার বলেছে প্রত্যেক দিন 4টে করে রসুন খেতে, কারণ এই রসুন খেলে নাকি তাড়াতাড়ির মধ্যে সেলাইটা শুকিয়ে যায়। যদিও রসুন খেতে আমার তো কাঁচা রসুন একদমই ভালো লাগে না, তবে এই মুহূর্তে যে খাবারগুলো ভালো লাগে না সেগুলো কিন্তু বেশি বেশি করে খেতে হবে, যাতে নিজের শরীর খুব তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে ওঠে। তো আমি আর কি এদিকে ভাত, আলু পোস্ত, ডাল ভালো করে মাখিয়ে কাঁচা রসুন দিয়ে খেয়ে নেব। সিজারের পর কিন্তু অনেক নিয়ম থাকে, যে নিয়মগুলো মানতেই হয়, কারণ ওপরের সেলাইটা শুকিয়ে গেলেও কিন্তু ভেতরের সেলাই একদমই শুকায় না। যাদের সিজার হয়েছে তাদেরকে আমি একটাই কথা বলবো, সিজারের পর কিন্তু খুবই সাবধানের সাথে থাকতে হয়। নিজেকে ভালো রাখতে গেলে তোমার নিজেকে নিজের খেয়াল রাখতে হবে। আমাদের মারা কিন্তু আগেকার সময় এই কাঁচা রসুন আর কাঁচা হলুদ খেত, বলতো এই কাঁচা রসুন আর কাঁচা হলুদ খেলে নাকি তাড়াতাড়ির মধ্যে ভেতরের যে ঘাটা থাকে সেটা শুকিয়ে যায়। খাবার খাওয়ার পর এখন আমি চলে এসেছি ওষুধ খেতে, কারণ এখন আমার ওষুধ আছে আর ওষুধগুলো কিন্তু নিয়মিতভাবে খেতে হবে। আমার বাবুরও ওষুধ ছিল, তো সেটা সকালে ছিল, ওকে খাইয়ে দেওয়া হয়েছে। আর আমার আছে সকালে, দুপুরে আর রাতে। সকালের ওষুধ তো খাওয়া হয়ে গেছে, তা এখন খেয়ে নেব দুপুরের ওষুধ। আর জানো তো এই সিজারের পর সবথেকে অসুবিধা যেটা হয় সেটা হচ্ছে এই হাঁটাচলা করতে প্রচণ্ড পরিমাপে কষ্ট হয়। যাদের হয়েছে তারা আশা করি বুঝতে পারবে। আর আমার তো আজকে সিজার হওয়া 5 দিন হলো, মানে যেদিনের আর কি ভিডিওটা দেখছো সেদিন 5 দিন। তো বুঝতেই পারছো 5 দিনে ঠিক কতটা কষ্ট হয় এই হাঁটাচলা করতে। আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো যে হসপিটালে আমার ঠিক কেমন দিনগুলো বের হয়েছে, তারপরে ওটি এক্সপিরিয়েন্স, এগুলো সব কিছু মানে কথাই তোমাদের সাথে শেয়ার করব। তবে হসপিটালে আমি কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু আমার ফোন অ্যালাউ ছিল না। ফোনটা কেন অ্যালাউ ছিল না সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো।
তো তোমরা সাথে থেকে ভিডিওগুলো দেখতে থাকো, একের পর এক সব জানতে পারবে। আর এইভাবে কিন্তু আগের মতো আবারও তোমাদের সাথে আমি রেগুলার ভিডিও শেয়ার করব। তবে রেগুলার হবে কি না সেটা কথা দিতে পারছি না, কারণ এখন মানে প্রত্যেক দিন কী ভিডিও বানাবো সেটাও একটা বড় ব্যাপার। তো যাই হোক, যতটুকু পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার শরীরের অবস্থা কেমন আছে, আমার বাবু কেমন আছে, তারপরে তোমার এই সিজারের পর কী কী খাওয়া ভালো, কী খেলে তোমার শরীরের উপকার হবে অবশ্যই শেয়ার করব। অবশ্যই সাথে থেকে ব্লগগুলো তোমাদেরকে দেখতে হবে। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেল বলতে ওই 7টা 7:30 বাজে। আর এখন তার ওই ফুচকা, মোমো, চাউমিন, রোল এগুলো তো একদমই খাওয়া চলবে না। তাই শাশুড়ি মা করে দিয়েছে লাউ দিয়ে মুসুর ডাল। আর এই লাউ দিয়ে মুসুর ডালটা খাওয়া কিন্তু খুবই ভালো, যাদের ব্রেস্ট মিল্ক হয় না, ব্রেস্ট মিল্কের জন্য কিন্তু এটা খুবই ভালো, যদি লাউ দিয়ে একটু পুরু পুরু করে মুসুর ডাল করো। অবশ্যই আমি তোমাদেরকে সাজেস্ট করব, আমি যে খাবারগুলো খাবো চাইলে তোমরা অবশ্য সেসব খাবারগুলো খেতে পারো, কারণ এই আমি যখন যে খাবারগুলো খাচ্ছি সেগুলো কিন্তু সিজারের পর খাওয়া খুবই ভালো। তো এদিকে আমার মা একদিকে বসেছিল আর আরেকদিকে শাশুড়ি মা বসেছিল, তো তাদের সাথে গল্প করতে করতে এই ডাল খাওয়াটা আমি শেষ করব। আর তা করতে করতে আমার ভিডিওটাও শেষ হয়ে গেল। অবশ্যই সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভিডিওতে।